নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এইবারের ব্লগগুলি এডিট করে উঠতে একটু বেশি লেট হয়ে গেল। আজ সোমবার, রান্না পুজোর রান্না করার দিন, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন। আমাদের বাড়িতে রান্না পুজো আছে, আর বেশ কিছু বাজার আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে রবিবার কর্তাবাবুকে নিয়ে সেরে নিয়েছি। এখন কিছু মুদি বাজার বাকি রয়ে গেছে, ওগুলোই নিতে মলে চলে এসেছি সকাল সকাল। বাড়িতে আজ অনেকটা সকাল সকাল উঠে কাজকর্ম সেরে রান্নাবান্নাও সেরে নিয়েছি। ছেলেদের স্কুল আছে, টিউশান সারা হয়ে গেছে, টিউশান থেকে ওরা বাড়ি চলে এসেছে। ওদের বলেছি স্নান করে রেডি হয়ে নে, আমি বাড়ি এসে তোদের ভাত খাইয়ে তারপরে স্কুলে নিয়ে যাব। চলুন যা যা দরকার একটু তাড়াতাড়ি সারি। বিশেষ কিছু নেওয়ার নেই কো, ওই একটু তেল, পোস্ত আর মাজনটা বাড়ন্ত হয়ে গেছে, মাজনটা নিয়ে চলুন। তাছাড়া যা হয় মলে আসলে একটা দুটো জিনিস নেওয়ার থাকলেও কি হবে, চোখের সামনে হাজারো জিনিস দেখতে দেখতে সব একরকম প্রায় নেওয়াই হয়ে যায়। যদি 50 টাকার বাজেট নিয়ে আসি, দেখতে দেখতে সেখানে 100 টাকা হয়েই যায়। চলুন, ওপরে যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, এইবার গ্রাউন্ডে যাই। বাহ, আমার নারকেলটা ভীষণ পছন্দ ছিল। নারকেলটা মলে পেয়ে যাব এইভাবে ভাবিনি গো। আর দামটাও দেখলাম বেশ কম, 25 টাকা। কিন্তু এই সাইজের নারকেলটা রাস্তার মধ্যে 30 টাকা করে দিচ্ছিল। নারকেলটা ভালো পেয়েছি, 3টে নারকেল নিয়ে নিলাম। রান্না পুজোতে নারকেলটা ভীষণ প্রয়োজন। যদিও এইবারে নারকেলের ছাইটা মারবো না, কিন্তু আমাদের বাড়িতে রান্না পুজোর নিয়মে নারকেল ভাজা রয়েছে, আর সজনে শাকের মধ্যে নারকেল কোড়া দিয়ে ভাজবো। চলুন একটা স্কচ নিয়ে নিই। বাড়িতে লোকজন আসলে হঠাৎ করে শরবত বানাতে একটু সমস্যা হয়, সেই কখন চিনি গোলাবো। তাছাড়া সবাই চিনির শরবত বা লেবুর শরবত খেতেও চায় না। আমি চেয়েছিলাম একটু পাইনাপেলটা নিতে, পাইনাপেলটা আমার ভীষণ পছন্দ। তারপর ভাবলাম পাইনাপেল যখন পাচ্ছি না লেমনটা নিই, কিন্তু আমার হাজব্যান্ড বললেন যে না, লেবুর রস তো দিলেই লেবুর শরবত হয়ে যাবে, চলো তার চেয়ে স্পিচ ম্যাঙ্গোটা নেওয়া যাক। এই যে একটি স্পিচ ম্যাঙ্গো স্কচ নিয়েছি। পিচ ম্যাঙ্গোটা অবশ্য আমার বড় ছেলের ভীষণ পছন্দ, মাঝে মধ্যে ও এটা দুধেও গুলে খায়।
আমাদের মার্কেট থেকে, মানে এখানে আগের বারে সেই পেয়েছিলাম না, শেষে সেই পচা চালতা জানো না, এইবারে ওই জন্য মার্কেট থেকে নিয়ে এসে চলে এসেছে, কিন্তু 100 টাকা করে। এই জন্য তো বলছি, আর চালতা তো সস্তা দিচ্ছ গো,
সস্তা দিলেও মানে কথা।
আরো সস্তা চাই।
বাজার হাট সেরে বাড়ি ফিরে ছেলেদের খাইয়ে দাইয়ে নিয়ে এখন স্কুলে এসেছি। হাজব্যান্ডকে বাড়িতে খেতে দিয়ে এসেছি, ওকে বলেছি তাড়াহুড়ো করে খেতে হবে না, আমি স্কুল থেকে ফিরবো আর ও দিবা স্টেশনে দাঁড়াবে, তারপরে দুজনে মিলে মাছ নিতে যাব। কথা মতো ও স্টেশনে দাঁড়িয়েছিল, আমি দিবা স্টেশনে এসে একসঙ্গে মুমড়া গেলাম। মুমড়ার থেকে এই যে নিতে গেলাম কাতলা মাছ, কাতলা মাছ পেলাম না। আর এবারের রুইগুলো বেশ ছোট ছোট, বাধ্য রুই মাছই নিয়ে নিয়েছি 4 কিলোর মতো। আর আগের দিনে ওই যে ইলিশ নিয়ে এসেছিলাম আর চিংড়ি, ওগুলো ফ্রিজে রেখেছিলাম, বরফ হয়ে গেছে, ফ্রিজ থেকে ওগুলো এখন বার করে দিয়েছি। অনামিকার দাদার বৌদির বাড়ি নিমন্ত্রণ আছে দুপুরবেলা, তাই জন্য ওনারা ওখানে খেতে চলে গিয়েছেন। আর আমি চলুন এখন মাছগুলো বেছে নিই, কেননা বোন এসে যাবে বিকাল বিকাল জোগাড় যন্ত্র করতে।
এবার সে আমার জন্য স্কুলের ওখানে দাঁড়িয়েছিল। বোন রে, ওই বড় বড় স্টিলের গামলি নিয়ে নে, ওতে করে জল নিয়ে নিবি একবার নারকেল।
ওইটা জল নিয়ে দেবো।
হুম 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 ডিশ টিশ তাহলে নিয়ে বার কর, যেটা খুশি ওইটা,
কোনটা নেবো? এইটা এইটা এত বড় তো অসুবিধা হবে, সিলভারের এই গামলিটাই ভালো হবে।
যেটা মনে হয় নিয়ে। আর কাটারিটা নিয়ে নে, ওই দেখো ওখানে কাটারি, না কাটারি বার করে নিয়েছিস।
কাটারি বার করে নিয়ে
আর ওই মল থেকে নারকেল নিয়ে এসেছি, ওই ব্যাগে নারকেল আছে। আমি তাহলে একটু এ করে বসি, তুই তাহলে ব্যাগটা সরিয়ে দিতে হবে। আচ্ছা বোন, ভাজা কোটা কি কি হচ্ছে আগে এ কর তো, দাঁড়া আগে জিনিসগুলো বার করে গনি কটা কি ভাজা হচ্ছে।
জানি না, আমি জানি চিচিঙেটা ভাজা হবে, চিচিঙাটা ভাজা হবে জানি।
হুম হ্যাঁ হ্যাঁ, ভাজা কলাও ভাজা হবে, চিচিঙে ভাজা হবে, কিন্তু কুমড়ো ভাজা হবে না, কুমড়োটা পুঁই শাকে। সিমটা হচ্ছে গিয়ে ভাজা হবে, করলা ভাজা হবে। দেখছি দাঁড়া কি কি ভাজা হচ্ছে, সেইরকম অনুযায়ী দেখতে হবে। চলো চলো ব্যাগ খোলো। ও ইস্যু এসেছে, এই নাও আইডি কার্ডগুলো তুলে রাখো। দেখি আমার দুষ্টুর আইডি কার্ডটা কেমন হয়েছে।
মুখটা কেমন বানিয়ে দিয়েছে দেখো না, সবাই এরকম বলেছে যেন গুন্ডা।
দেখি দেখি দেখি, হ্যাঁ তুই গুন্ডাই তো। নিশা, আর নিশার বোন ঈশা ভেতরে। দেবা কে আরে দেবা? হ্যাঁ দেবা। আরে কাঁদছে রে দেখ, এরকম শুধু মানে দাঁড় করানোর অপেক্ষা। এই কে রে, পুঁই শাকটা
এখানে কুমড়ো দেখতে লাল টকটকে, কিন্তু খেতে বেকার, একটুকু ভালো নয়।
হুম হুম হুম। পুঁই কাঁচা কুমড়ো বেশি চলে তো এখানে।
আবার কুমড়ো খেতে হলে তোমাকে দিল্লিতে খেতে হবে, দেশের কুমড়োকেও হার মানাবে, এত মিষ্টি।
হুম হুম হুম। কিন্তু আবার বোন পেঁপে, দিল্লির পেঁপে আমি একে বলছিলাম, আর কিন্তু কি বড় বড় দেখলেই লোভ হবে খাই।
আর হ্যাঁ, দিল্লির পেঁপে আবার একদম মিষ্টি কম। হ্যাঁ, পুরো লাল টকটকে একদম পেঁপের রং।
আর সে কাঁচা পেঁপেগুলোও কেমন খেতে হয়?
কিন্তু আবার আমাদের গাছে একটা হয়েছিল, সেই বাথরুমের ভিতরে গাছটা, তার আবার কি মিষ্টি। আমি তোমাদের পায়খানা পেঁপে মিষ্টি হয়েছে, সে কি মিষ্টি পেঁপে, সত্যি কথা অত মিষ্টি পেঁপে আমরা খাইনি সহজে।
কেন দিল্লির সেই এমনি কাঁচা পেঁপেগুলো তরকারি খেতেও কি বেকার লাগে।
হ্যাঁ, আলু কেমন ভাজি?
আমি আগে চা বসে, হ্যাঁ আলু আমাদের এত লোকের চাকা আলু ভাজা পারবো না।
চাকা না ওই সেই ডুমো ডুমো, ডুমো ডুমো তো আমি বললাম, আমি মনে হচ্ছে ওদের ডুমো ডুমো হবে।
হুম হুম হুম। এত লোকের চাকা আলু ভাজা সম্ভব হয় না, তাই না অনামিকা?
তবে রান্না পুজোর জিনিস সবাইকে ওই দুটো তিনটে চারটে করেই দিবি, মানে ওই রকমই দিতে হয় রান্না
হুম হুম হুম। আরে অল্প অল্পই, সেও তো জানি, আর একটু একটু দিতেই তো অনেক হয়ে যায়।
খেতেও। হ্যাঁ, তবেই লোক খেতে পারে, না হলে খেতেও পারবে না, নষ্ট হবে, চাপাচাপি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপা চাপি হয়ে যায়।
কেন রান্না পুজো খেতে যেতাম দেখেছি তো, যাদেরই হোক যত রকমের হয় একটু একটু দেয়, তাতেই দেখি পেট ভরে যায়।
হ্যাঁ নিয়ম কানুন মনে আছে বোন? হ্যাঁ, মুরগির ডিম নিয়ে পায়রার বক্সে ঢুকিয়ে দেবে, বাচ্চা ফুটাবে, জানিস?
পায়খানা থেকে দিয়ে দিচ্ছে। কেন ওটা ফুটিয়েও ছিল তো একটা, সে ছোট পিক পিকে একটুখানি হয়েছিল, দিদা তাকে পা তুলে ভালোই সে আবার একটু একটু উঠতে পারতো জানো, পায়রাটা কে ফুটিয়েছিল বলে নাকি কি জানি, ভালোই পিই পি করে উঠতো, একদম একটুখানি মানে মোরগ বাচ্চার মতো হয়নি।
হুম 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 হুম। দে আমি বসিয়ে দিচ্ছি, দে।
সে দিদা তাকে পায়ে পায়ে খালি ঘুরতো, আর দিদা একদিন ভুল করে পা তুলে দিতে, সে তারপরে একদম পেট মানে পিছন দিক থেকে গোটা বেরিয়ে গেছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাও গ্লাসে জলটা নিয়ে ঢালো এখানে। ও হয়ে গেছে, ছিটকে গেছে,
এটা আমার তো ধার তো, আমাদের ওটা আমার ফোনটা ধার না।
ও রুকে গেছে, ও আটকে গেছে। দেখি মাসি হাততালি দাও, মাসি হাততালি দাও, হাততালি দাও। এই জল উঠছে, জল উঠছে, হিলালে চলবে না, হিলালে চলবে না।
এই হাত তালি দাও, আমার ভিডিও একটু করে দে, কি এক্সপেরিমেন্ট করছে
ভেরি গুড, ভেরি গুড. এই কতটা জল উঠেছে এইবারে, অনেকটা জল উঠেছে, তাই তো বেটু?
নানু, আবার একবার করো, আমার ভিডিও হবে, ভিডিও
না না, আবার একবার করো, মাসি দেখবে।
মাসি দেখো আমার ম্যাজিক
হবে না। ও আচ্ছা, এটা ওই শর্ট ভিডিওতেই দেখেছি, আমিও দেখেছি এটা।
জল উঠেছে। পর না আমার ইভিএস এর বইটাতে আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আরেকবার করে ফেলো, আমি দেখবো,
ইভিএস এর বুকে আছে, বইতে আছে।
ভাই একবার
ভিডিও বানাবো। হ্যাঁ, আমার ফোনটা নেই।
এদিকে আমাদের রান্না পুজোর জোগাড় যন্ত্র চলছে, আর ওদিকে আমার ছোট ছেলের ম্যাজিক চলছে। এই লেসনটি ওদের সায়েন্স বুকে আজকেই স্কুলে শিখিয়েছে। ওটা এখন ওই এক্সপেরিমেন্টটা বাড়িতে এসে থেকে আমাকে কন্টিনিউয়াসলি বলে চলেছে, মাম্মি আমি এক্ষুনি সারবো। চলুন আমাদের চা আর টিফিনটা সারি।
না একটু স্টপ করো।
না না বলো না, কি বলছো?
বলো।
আমার এখানটায় অনেক জ্বালা করছে বলে আমি লিখতে পারছি না, একটা ব্যান্ডেজ কিনে নিয়ে আসবো, লিখতেই পারছি না আমি।
বাবা
একটা কাপড় দিয়ে করো
আমার কাছে নেই বাবা, মাসির কাছে যাও, মাসি কিছু একটা দেবে।
না তুমি কেন?
এইবারে দেখতে দেখতে আমাদের রান্না পুজোর আইটেম অনেক কটাই হয়ে গেছে, 13টা পদ হয়ে গেছে। তাছাড়া সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা বৌদির বাড়িতে নিমন্ত্রণ আছে। বৌদিদেরও রান্না পুজোর রান্না, তবে ওনাদের আজকে রাত্রে গরমও খাওয়ার আছে। প্রতি বছর আমরা রাত্রিবেলায় বৌদির বাড়িতে গরমটা খেয়ে নিই, আর পরের দিনে সকালে আমাদের নিজেদের বাড়িতে ঠান্ডা রান্না করি। তো বৌদির বাড়ি রান্না পুজোর রান্না খেতে যাব গরম, সেই জন্য আমি যাওয়ার আগে মাছটা ভাজলাম আর তেঁতুলের টকটা করে নিলাম, নইলে রাত্রিবেলা অনেকটা চাপ হয়ে যাবে আমার আর বোনের পক্ষে। বোন ওইদিকে আর অল্প কিছু কাটাকুটি বাকি রয়েছে, ওগুলোই সারছে।
সব মুড়ি করে সব আলুদম করে রেখে দেবে, রাত্রে সব মুড়ি খাবে।
নাস্তা খাবে।
গরম কেউ খাবে না কালকে আর কি।
এই অর্ণব, দিদুনকে চেয়ারটা দে এখানে বাবু।
দিতে হবে না, আমি এখানে বসছি,
এই দেখ না, নানি কো কুর্সি দে না, ইধার টুলটাই বা চেয়ারটা।
এই তার টুলটা নিন না মাসিমা, এই তো এই টুলটা নিলে তো হতো।
এমনি বসছি গো।
আবার পিছনে বসছে
না, আমরা সবসময়।
আপনার মেয়ে রান্না কমপ্লিট তো মাসিমা? ওই মাও চেয়ার নিয়ে এসেছে,
হ্যাঁ, আমি রান্না সব হয়ে গেছে, বসেইছিলাম। ওটা ও আসে, আমি তো যাই বসে আসি।
মাসিমা।
খুব ভালো করেছেন এসেছেন, একটু গল্প করে যান।
হ্যাঁ ভালো হয়েছে।
আমাদের আজকে এই যে উনান জ্বলবে, কালকে সারাদিন ভাত তো শেষে।
ভাতটা হচ্ছে, ভাতটা হলেই খাই।
হ্যাঁ
ওই জন্য মানা বলছে যে মা তুমি এসেছিলে বলে আমার তাড়াতাড়ি সব হয়ে গেল। আমি দুটো গ্যাস জেলে
হ্যাঁ আপনি করে দিতে পারতেন তাড়াতাড়ি।
এই যে আমারও বোন ছিল তাই না, বোন ছিল তাই না হলে আমি এতক্ষণ সব বসে বসে কাটাকুটি করি। আর
না, আমি ওই সব বাসন ফাসন সব মাজার পর ওই মাছের ঝোল ভাত করে রেখে চান করে আর কুটুরিগুলো কুটে রেখে দিয়েছিলাম।
মানে দুপুরেই কেটে ফেলেছিলেন
হ্যাঁ, দুপুরবেলা ভাত খাইনি, ভালো লাগছিল না।
হ্যাঁ রাত্রে যেহেতু খাওয়া হবে, আমাদেরও শ্বশুর বাড়িতে ওরকম মানে হয়ে গরম খাওয়া হবে।
হ্যাঁ, তারপরে ওইসব কেটে কুটে রেখে তারপরে খেয়ে এক বাটি শুয়েছিলাম।
তারপরে হ্যাঁ হ্যাঁ
তারপরে উঠে,
হ্যাঁ একটু না আবার রেস্ট নিলেও হয়।
হ্যাঁ।
হ্যাঁ, উঠে আবার এই কাপড় ফাপড় ছেড়ে পায়খানা যাইনি, চান করিনি, পায়খানা গেলে চান করতে হয়।
আজকে যেমন আমি দুটো থেকে 4:30 4:45 পর্যন্ত শুধু মাছ বেছেছি ধুয়েছি একা।
হুম।
তারপরে বোন এসে যেমন এই কাটাকুটিগুলো করে দিল।
আমাদের আমাদের ওই তোমার মেসোমশাই 1.5 কেজি নিয়ে এলো, জানে না, আবার কৃষ্ণ 1.5 কেজি নিয়ে এলো, কাউকে বলবে না বলে কৃষ্ণ 1.5 কেজি মাছই আনতে গেছে। তাহলে তোমার মেসোমশাই আবার 1.5 কেজি নিয়ে এসে
3 কেজি মাছ হয়ে গেল।
তাকে ওই আমি ধুলুম, ধুয়ে ফ্রিজে পুরে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ সবটা করবে কেন, শুধু শুধু যতটা দরকার।
হ্যাঁ, না হয়েই গেছে।
আমাদেরও এতটা,
এই ভাজছি, ছেলেগুলো কদিনকাল মাছ খায়নি গো সব।
আচ্ছা
ও কদিন নিরামিষ খাচ্ছে না। কি গো তুমি তাড়াতাড়ি চলে আসলে রান্না করবে বলে? তার মানে আজকে জানে যে শালি আছে, বউকে হেল্প করতে লাগবে না। অন্যদিন শালি থাকে না, তাড়াতাড়ি গেলেই বউকে হেল্প করতে হবে, এই জন্য দেরি করে আসে, তাই তো? কি হ্যাঁ সত্যি সিরিয়াস, এত তাড়াতাড়ি? এই এত তাড়াতাড়ি
বলে তাড়াতাড়ি এলেও জ্বালা। হ্যাঁ বলে তাহলে চলে যাই, একটু ঘুরে আসি, একটু আড্ডা দিয়ে আসো।
না না, এত তাড়াতাড়ি ওই এই আজকের দিনে বিশেষ করে কোনোদিন আসে না।
রান্নার জোগাড় যন্ত্র আমাদের প্রায় কমপ্লিট। আর এদিকে মাসিমা এসেছিলেন, গল্প করতে করতে রান্নার জোগাড় যন্ত্র যেন আরও তাড়াতাড়ি হয়ে গেল। কর্তাবাবুও বাড়ি ফিরেছেন অনেকটা সকাল সকাল। চলুন আজ আর রাত করব না, বৌদির বাড়ি রান্না পুজোর রান্না খেতে যাই, তারপরে আমার বাকি রান্নাগুলো ফিরে হবে। এই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি কোনো নূতন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। যদি নূতন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।